ছুটতে ছুটতে এসে পৌঁছালাম এক অন্ধকার গলিতে। চারিদিকের ঘন অন্ধকারের মধ্যেও সামনে সাইনবোর্ডের লেখাটা স্পষ্ট। সেখানে লেখা রয়েছে, welcome to Bong Story Lane, ভিন্ন স্বাদের গপ্পের গলি। হ্যাঁ, আপনি এসে পৌঁছেছেন গপ্পের গলিতে। না না, এখানে শুধু এক ধরনের গল্প নয়, বিভিন্ন ধরনের গল্প শুনতে পাবেন। কখনো রহস্য, কখনো প্রেম কিংবা ভয়ের বা রূপকথার, নয়তো সমাজের কোনো পটচিত্র। আমরা সকলেই গল্প শুনতে ভালোবাসি, তাই আমরা এসেছি গল্প শোনাতে। আশা রাখি আমাদের নতুন পথ চলার সঙ্গী হবেন আপনারাও। তাহলে আর দেরি কিসের? প্রতি শনিবার ঠিক রাত আটটায় আমাদের চ্যানেলের গল্প শুনতে সাবস্ক্রাইব করুন Bong Story Lane, ভিন্ন স্বাদের গপ্পের গলি।